প্রিয় ছাত্রছাত্রী, এখন দশম শ্রেণীর মাধ্যমিক পরীক্ষার 2 নম্বরের প্রশ্ন। এই 2 নম্বরের প্রশ্নগুলো কীরকম কি পড়ে এবং তার সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার জন্যে আজকের এই ক্লাস। আমার এই চ্যানেলে N_Amin_Sir, এই চ্যানেলে এসে প্লেলিস্টে তোমরা ক্লাস 10-এর জীবনবিজ্ঞান এবং অঙ্ক, 9-এর জীবনবিজ্ঞান এবং অঙ্ক এবং 8-এর অঙ্ক বিস্তৃতভাবে পাবে। ক্লাস 10-এর জিওমেট্রি বলে উপপাদ্যগুলো সম্পূর্ণভাবে পরের পর দেওয়া আছে। যাই হোক, আমরা এখন 2 নম্বরের প্রশ্ন মাধ্যমিকে যা পড়ে সেইগুলো নিয়ে আলোচনা করব। এটা টেস্ট পেপারের বিভিন্ন জায়গা থেকে বাছাই করা কিছু প্রশ্ন আমি রেখেছি। দেখো, এর দাগে বলা আছে 400 টাকার 2 বছরের সবৃদ্ধি মূল 441 টাকা হলে বার্ষিক শতকরা সুদের হার কত? তাহলে এখানে আমরা দেখো, এ মানে 441 টাকা সবৃদ্ধি মূল, পি মানে হচ্ছে 400 টাকা, টি মানে হচ্ছে 2 বছর, টি নয় এখানে এন আমরা লিখি এন, এন মানে 2 বছর, আর রেট অফ ইন্টারেস্ট কত, এই তো চাই। তাহলে আমরা একটু অঙ্কটা করে নিই। সূত্রটা হচ্ছে A is equal to P into 1 plus R by 100 to the power N, N মানে বছর। এখানে এ মানে 441 বা 400 1 প্লাস আর বাই 100 টু the পাওয়ার 2, এটা 2 বছর বলা আছে, এগুলো যা যা আছে বসালাম। তাহলে এই 400টাকে যদি আমরা বাঁদিকে আনি তাহলে 441 বাই 400 is equal to 100 লসাগু হলো 100 প্লাস আর হোল স্কোয়ার। এটা দেখো, এটাকে আমরা 21-এর 20 হোল স্কোয়ার লিখতে পারি, আর এটাতে 100 প্লাস আর বাই 100 হোল স্কোয়ার আছে। উভয় দিক থেকে যদি আমরা বর্গমূল করে দিই তাহলে এটা কি দাঁড়াবে, 21 বাই 20 is equal to 100 plus R by 100। এবারে আমরা একটুখানি উভয় দিকে 20 একে 20, 5 20 100, এবার কোনাকুনি গুণ করে দিই, তাহলে বা 100 প্লাস আর 1 দিয়ে গুণ করলে তাই হয়। এবার 5 দিয়ে 21কে গুণ করলে 105, অতএব আর is equal to 105 minus 100 সমান 5। তাহলে বার্ষিক সুদের হার কত? অতএব বার্ষিক সুদের হার, অতএব বার্ষিক সুদের হার 5%। এটা হলো আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্ক। দুজনে একটি অংশীদারি কারবার ব্যবসায় মোট লাভ 1500 টাকা। রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা। তাহলে এখানে আমরা একটু দেখে নিই যে শর্তানুসারে লভ্যাংশ বাই মূলধন, এটাকে যদি আমরা করি দুজনের ক্ষেত্রেই, প্রথমে দেখে নিই রাজীবের মূলধন কত, 6000 টাকা। তাহলে মূলধন 6000 লিখে দিই। আর লভ্যাংশ কত, রাজীব পেয়েছে 900 টাকা। আর আরেকজন আছে আফতাব, আফতাব মোট লাভ হয়েছে কত, 1500 টাকা। তাহলে 1500 টাকা থেকে আমরা এই 900 টাকা বাদ দিয়ে দেবো, বাকিটা পেয়েছে কে পেয়েছে, এই আফতাব পেয়েছে 600 টাকা। তার মূলধন এক্স ধরি। তাহলে মূলধন এবং লভ্যাংশ এদের অনুপাত সর্বদা সমান হবে, তাই আমরা লভ্যাংশ বাই অনুপাত এইভাবে করতে পারি। এবার দেখো একটু কোনাকুনি গুণ করে নিই, বা 900 ইন্টু এক্স, এই যে 900 ইন্টু এক্স আর সমান 6000 ইন্টু 600, এটা 600 আছে, তাহলে অতএব এক্স সমান 6000 ইন্টু 600 বাই 900। দেখো শূন্য, দুটো করে শূন্য কেটে দিলাম, 3 2 6, 3 3 9, 3 2 মানে 2000-এ, তাহলে কত হলো, পাওয়া গেল 4000। অতএব রাজীবের না আফতাবের মূলধন ছিল 4000 টাকা। আমরা পরের অঙ্কে আসি। দেখো পরের অঙ্কে বলা আছে A is to B সমান 3 is to, A is to B সমান 3:2 আর বি is to C সেটাও 3:2, কিন্তু আমরা এবিসিকে এক কাছে করতে পারছি না। তাহলে আমরা কি করব, এই বি এর এখানে 2 আছে, এখানে বি এর 3 আছে, দুটোকেই যদি আমরা সমান করি তাহলে একে 6 করতে গেলে 2 দিয়ে গুণ করতে হবে, একে 6 করতে গেলে 3 দিয়ে গুণ করতে হবে। কেন 6 করতে হবে না, 2 আর 3-এর লসাগু হচ্ছে 6। তাহলে দেখো 9:6 আর 6:4, তাহলে A is to B is to C, B যদি 6 হয় এ হবে 9, আর বি যদি 6 হয় তাহলে এ সি হবে 4।
তাহলে আমরা এটাকে লিখতে পারি A by 9 is equal to B by 6 is equal to C by 4 is equal to K ধরি লিখতে পারি। তাহলে A is equal to 9K, B is equal to 6K R C is equal to 4K। কোনাকুনি গুণ করে, যেমন কোনাকুনি গুণ করলে 4K হয়। তাহলে অতএব, হ্যাঁ, অতএব A plus B is to B plus C, এটাই বের করতে হবে। এ মানে 9K, B মানে 6K is to 6K plus 4K। তাহলে 9 আর 6 15K, 6 আর 4 10K, কে কে কেটে গেল। এবার যদি 3 দিয়ে আমরা 5 দিয়ে কাটি, 5 3 15, 5 2 10, তাহলে এটাই উত্তর হয়ে গেল। আমরা পরেরটাতে চলে আসি। পরেরটাতে দেখো খুব সুন্দর বলা আছে x varies as 1 by y, তাহলে x varies as 1 by y, তাহলে x সমান কে বাই ওয়াই লিখতে পারি। Y varies as 1 by z, তাহলে ওয়াই সমান কে ড্যাশ বাই জেড, যেখানে কে কে ড্যাশ সমান অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এবারে এই ওয়াইয়ের মানটা এখানে বসিয়ে দেবো, তাহলে এক্স সমান K by K dash by Z, এটা আমরা লিখতে পারি, সমান কে, এখানেই লিখি, সমান এক্স সমান K into Z by K dash, এটা কে ড্যাশ বাই জেড ছিল, কে ভাগ কে ড্যাশ বাই জেড, তাহলে K into Z by K dash. এবারে এই যে শূন্য ধ্রুবকগুলো আছে এবং সমান আছে, এই দুটোকেই যদি আমরা এর পরিবর্তে আনি, ভ্যারিজাজ করি, তাহলে কি হবে? এক্স ভ্যারিজাজ জেড। অতএব এক্স ও জেড সরল ভেদে আছে। যদি 1 বাই জেড হতো তাহলে এটা আমরা লিখতাম ব্যস্ত ভেদে। তাহলে এক্স ও জেড সরল ভেদে আছে, সরল ভেদে আছে, এটাই হলো উত্তর। এক্স ও সরল ভেদে আছে। পরেরটায় চলে আসি আমরা। ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান। একটা বৃত্ত এঁকে ফেলি, এই বৃত্তের দুটো জ্যা আছে, একটা এবি আর একটা সিডি। দুটো জ্যায়েরই একই মাপ, একই এবি সিডি। জ্যা দুটির দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকের সিডি মানে 6 সেন্টিমিটার বলা আছে। এওবি এটা ও, এওবি এটা 60 ডিগ্রি বলা আছে। তাহলে প্রথমে আমরা দেখে নিই AB is equal to CD is equal to 6 semi. ঠিক আছে, এবার আমরা একটু দেখে নেব যে ত্রিভুজ ABO এর একটি কোণ AOB সমান 60 ডিগ্রি, আবার OA is equal to OB। তাহলে ত্রিভুজটা কীরকম হলো? ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। অতএব ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। এবারে এই সমদ্বিবাহু ত্রিভুজের আমরা একটু খেয়াল করি, তাহলে তার এই বাহুটার উল্টো দিকের কোণ হচ্ছে এটা, আর এই বাহুটার উল্টো দিকের কোণ হচ্ছে এটা। এ দুটো পরস্পর সমান হবে, দুটো বাহু সমান হলে দুটো কোণও সমান হবে। তাহলে অতএব কোণ OAB is equal to কোণ OBA, অর্থাৎ OAB মানে এই কোণটা আর OBA মানে এই কোণটা পরস্পর সমান, is equal to 180 থেকে এই 60টা বাদ দেবো, দিলে যা থাকবে দুটোই সমান, তাহলে 120/2 সমান 60 ডিগ্রি। তার অর্থাৎ তিনটে কোণই 60 ডিগ্রি হয়ে গেল। অতএব ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। যদি সমবাহু ত্রিভুজ হয় তার প্রত্যেকটা বাহু সমান, OAও যত, ABও তত, OBও তত। তাহলে অতএব ত্রিভুজটির ব্যাসার্ধ, একটা বাহু ব্যাসার্ধ, এটা তো সমবাহু ত্রিভুজ, ব্যাসার্ধ সমান 6 সেমি। কারণ এবি, এবিও যা, ওবিও তা, এবিও তা, এই OA তা একই মাপ। সুতরাং যে কোনো একটা ব্যাসার্ধ ধরি ওবি, ওবি আর এবি তো পরস্পর সমান, তাহলে ওটা যদি এবি সিডি যদি 6 সেমি হয়, এটা ব্যাসার্ধ 6 সেন্টিমিটার হবে। আমরা চলে আসি পরের অঙ্কে। বলা আছে এফ এর অঙ্কটা, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, এবি বৃত্তের ব্যাস, এবিটা হলো বৃত্তের ব্যাস, এওডি 140 ডিগ্রি, সিএবি এই কোণটা 50 ডিগ্রি হলে বিইডি কত? বিইডি মানে এই কোণটি কত, আমাদের এটা চাই। তাহলে প্রথমেই আমরা বিডি যুক্ত করে নেব, মূল ছবিতে এটা ছিল না, তাহলে বিডি যুক্ত করা হলো, বিডি যুক্ত করে নিলাম। যেই যুক্ত করে নিলাম, ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD বৃত্তস্থ চতুর্ভুজ। এবার আমরা একটু দেখে নিই যে দেখো এইটা AOD হচ্ছে 140 ডিগ্রি, তাহলে কোণ BOD কত? BOD মানে এই কোণটা কত? BOD হচ্ছে 180 বিয়োগ 140 সমান 40 ডিগ্রি। এইবার দেখো ত্রিভুজ BOD এর OB is equal to OD, এই যে OB OD is equal to OB, OB is equal to OD, তাহলে এই দুটো বাহু পরস্পর সমান, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, তাহলে অতএব কোণ OBD is equal to OBDও যা আর ODBও তাই, দুটো কোণই একই। তাহলে 180 থেকে 40 বাদ গেলে যা হবে তার অর্ধেক, এটা 40 ডিগ্রি, এই 40 ডিগ্রিটা যদি বাদ দিই তাহলে যা থাকলো তা এটার অর্ধেক ওটার অর্ধেক, তাহলে 140/2 মানে 70 ডিগ্রি করে হয়ে গেল। তাহলে এটা কত পেলাম? 70 ডিগ্রি। এটা যদি 70 ডিগ্রি হয়, এটা তো বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, তাহলে অতএব কোণ ACD কত? ACD এই কোণটা কত? এই কোণটা হলো 180 মাইনাস 70 সমান 110 ডিগ্রি। ব্যাস, তাহলে এটা 110 ডিগ্রি, এটা 50 ডিগ্রি। এই ACE গোটা একটা ত্রিভুজ, ত্রিভুজ ACE, ভালো করে খেয়াল করি, ACE এই গোটা ত্রিভুজটার এই দুটো কোণ পাওয়া গেছে, এই কোণটা কত হবে? তাহলে 180 মাইনাস এটা 50 আর এটা 110, 50 প্লাস 110, তাহলে 180 বিয়োগ 160 সমান 20 ডিগ্রি। সরি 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 সরি, এটা হলো না, এর AEC বা BD এই কোণটা আমরা লিখে ফেলি, AEC বা এটা হচ্ছে বিইডি, দেখা একই কোণ, AEC আর বিইডি একই কোণ। তাহলে এটা হচ্ছে 180 থেকে, এটা তো একটা গোটা ত্রিভুজ, এই গোটা ত্রিভুজের এটা 110, এটা 50, তাহলে 110 আর 50, 180 থেকে বাদ দিলে যা থাকে এই 20 ডিগ্রি হলো, বিইডি মানে 20 ডিগ্রি। অতএব কোণ বিইডি সমান 20 ডিগ্রি, এটা হলো উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্কটা কি আছে একটু দেখে নিই। এবিসি এর এবি হচ্ছে 2a minus 1 centimetre, AC সমান 2 √2a centimetre এবং বিসি হচ্ছে 2a plus 1 centimetre হলে কোণ বিএসি কত? আমরা ছবিটা এঁকে ফেলি একটু, তাহলে খুব সহজ হয়ে যাবে। আচ্ছা, একটু খেয়াল করি, এই তিনটে বাহুর মধ্যে কোন বাহুটা সব থেকে বড়? এই 2a plus 1 এটা মনে হচ্ছে সব থেকে বড়, কারণ 2a plus 1 দেওয়া রয়েছে। এটা 2a minus 1, যে কোনো একটা করি, আর এটা হচ্ছে 2 √2a। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে এখানে এবিসি আমরা একটা নাম দিয়ে দিই, না এখানে বলা আছে এবিসি ত্রিভুজের এবি হচ্ছে 2a minus B, তাহলে এখানে BC square is equal to AC square plus AB square হচ্ছে কিনা আমরা একটু দেখে নেব। তাহলে দেখো, আমরা প্রথমেই ধরেই AC square plus AB square সমান এটা কি, এসি মানে কি, এসি মানে 2 √2a তার whole square plus 2a minus 1-এর whole square, AB square, AB তো 2a minus 1, তাই এটা ভেঙে ফেলি আমরা। এটা দেখো 2 √2a, √2 এর হোল স্কোয়ার মানে 2a হয়, আর এটা 2 এর হোল স্কোয়ার মানে 4, তাহলে 4 আর 2a, 4 দুগুণে 8a, প্লাস এটাকে ভেঙে ফেলি, 2a এর whole square minus 2 into a into b plus b square। তাহলে কি হলো? 8a plus 4a square minus 4a plus 1। এখানে একটু খেয়াল করব আমরা, 4a স্কোয়ারটা আগে দিলাম, দেখো এটা 8a plus আর এটা 4a minus, তাহলে এটা প্লাস 4a হয়ে যাবে এই দুটো যোগ বিয়োগ ফলে প্লাস 1। এটা মানে কি? এটা মানে একটু দেখে নিই, এটা মানে হচ্ছে 2a plus 1-এর হোল স্কোয়ার হয়। 2a plus 1-এর হোল স্কোয়ার মানে কি? এটা কার হোল স্কোয়ার? এটা বিসি স্কোয়ার, 2a এর হোল স্কোয়ার মানে বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে এটা মিলে গেল। তাহলে অতএব ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের সবথেকে বড় বাহুটা হচ্ছে অতিভুজ। এখানে বড় বাহু আমরা ধরেছিলাম 2a plus 1, তার বিপরীত কোণটি কোনটা? এটা, এটা সমকোণ। তাহলে কোণ বিএ, অতএব কোণ BAC is equal to 90 degree. দেখি পরের অঙ্কে এইচে বলা হচ্ছে 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান কত? পূরক কোণ কাকে বলে? যে যখন দুটি কোণের সমষ্টি মানে যোগফল 90 ডিগ্রি হয়, অর্থাৎ এক সমকোণ হয়, তখন তাদেরকে একত্রে বলা হয় পূরক কোণ। তাহলে অপর কোণটি হলো, আমরা লিখেই অপর কোণটি হলো 90 ডিগ্রি মাইনাস 63 ডিগ্রি 35 মিনিট আর 15 সেকেন্ড। এই 90 ডিগ্রিটাকে আমরা কি লিখতে পারি? দেখো 90 ডিগ্রি সমান 89 ডিগ্রি 60 মিনিট লিখতে পারি। আবার লিখতে পারি 89 ডিগ্রি 59 মিনিট 60 সেকেন্ড। এই যে 1 মিনিট এখান থেকে ধার নিলাম, 1 মিনিট মানে 60 সেকেন্ড। এখান থেকে 1 ডিগ্রি ধার নিয়েছি, 60 মিনিট করেছি, 60 মিনিট থেকে 1 মিনিট ধার নিলে 59 সেকেন্ড হয়ে যায়, 59 মিনিট হয়ে যায়, আর 1 মিনিট পড়ে থাকে তার বদলে 60 সেকেন্ড। তাহলে আমরা এটাকে লিখে দিই 89 degree 59 minute 60 second minus 63 degree 35 minute 15 second. দেখো এর সঙ্গে আমরা বিয়োগ করে দিই, 63 ডিগ্রি 35 মিনিট আর 15 সেকেন্ড যদি বিয়োগ করি তাহলে কি হবে? 45 সেকেন্ড, 4 2 24 মিনিট, 6 2 26 ডিগ্রি, তাহলে সমান 26 ডিগ্রি 24 মিনিট 45 সেকেন্ড। এটা হলো আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্কটা খুবই সহজ ট্রিগোনোমেট্রি অঙ্ক। Sine 10 theta is equal to cos 8 theta. দেখো আমরা লিখে ফেলি, sine 10 theta is equal to cos 8 theta. 8 theta 10 থিটাটা ধনাত্মক সূক্ষ্মকোণ, তাহলে আমরা এটা sine 10 theta is equal to cos 8 theta, সূত্রটা হচ্ছে sine 90 minus theta is equal to cos theta. তাহলে cos থিটার বদলে আমরা এটা লিখতে পারি সাইন 90 মাইনাস থিটা, তাহলে এটা লিখতে পারি sine 90 minus 8 theta. 90 minus 8 theta মানেই cos theta, 90 minus যত কসের তত, তাহলে কসের তত মানে হচ্ছে সাইন 90 মাইনাস ওই 8 থিটা। উভয় দিক থেকে সাইন যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 10 theta is equal to 90 minus 8 theta. তাহলে 10 থিটা প্লাস 8 থিটা, থিটাগুলোকে একদিকে আনি, 90 degree, 18 theta is equal to 90, অতএব থিটা is equal to 90 by 18, 5 18 90 degree, অতএব থিটা is equal to 5 degree. আমরা পরের অঙ্কে চলে আসি। একটি ঘরের দুটি সংলগ্ন দেওয়ালের দৈর্ঘ্য যথাক্রমে 12 মিটার ও 8 মিটার। ঘরটির উচ্চতা 4 মিটার হলে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? একটি দেওয়াল তো বাঁদিকের দেওয়ালের সঙ্গে ডান দিকের দেওয়াল, বাঁদিকের দেওয়াল 12 মিটার আর পাশের দেওয়ালটা হচ্ছে 8 মিটার। উচ্চতা যাই হোক, মেঝের তো চাই, এই দেওয়ালটা 12 মিটার লম্বা, এটা 8 মিটার লম্বা, তাহলে মেঝের ক্ষেত্রফল কত হবে? অতএব মেঝের ক্ষেত্রফল ওই দেয়াল দুটির দৈর্ঘ্যের, দেয়াল দুটো তো নিয়েই তো মেঝে, ক্ষেত্রফল সমান 12 গুণ 8 ঘনমিটার, এই বর্গমিটার সমান 8 12 96 বর্গমিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। দেখো পরের অঙ্কটা কি আছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান। তাহলে ধরি এখানে বলা আছে শঙ্কুটির উচ্চতা আর ব্যাসার্ধের দৈর্ঘ্য এইচ আর আর, এটা দেয়াই রয়েছে। তাহলে শর্তানুসারে শর্তানুসারে লম্বা বৃত্তাকার শঙ্কুর আয়তন পাই আর স্কোয়ার এইচ, শঙ্কু বলেছে 1/3 pi r square h is equal to pi r l। শঙ্কুর আয়তন আর পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান, এ দুটো পরস্পর সমান। তাহলে উভয় দিক থেকে আমরা পাই এবং একটা করে আর যদি বাদ দিয়ে দিই, তাহলে h by 3 r h by 3 is equal to l। আমরা জানি l square is equal to h এর স্কোয়ার প্লাস আর স্কোয়ার। ধরো একটা শঙ্কু আছে, এটাকে এল বলে, এটাকে এইচ বলে, এটাকে আর বলে। তাহলে এল স্কোয়ার লম্ব অতিভুজ স্কোয়ার, এখানে এটা অতিভুজ একটা সমকোণী ত্রিভুজের, এইচ এর স্কোয়ার প্লাস আর স্কোয়ার, এই সূত্রটাকে আমরা এখানে প্রয়োগ করে দেবো। দেখো উভয় দিকে বর্গ করে দিই, আর স্কোয়ার এইচ এর স্কোয়ার বাই 9, এদিকে বর্গ করে দিলাম, এদিকেও বর্গ করে দিলাম, এল স্কোয়ার, এল আছে এল স্কোয়ার করে দিলাম। তাহলে আর স্কোয়ার এইচ এর square by 9 is equal to h এর স্কোয়ার প্লাস আর স্কোয়ার। দেখো এবারে কোনাকুনি গুণ করে দিই, কোনাকুনি গুণ করবো না, 1/9 is equal to h এর স্কোয়ার প্লাস আর স্কোয়ার, এইটাকে নিচে নামিয়ে দিলাম, আর স্কোয়ার এইচ এর স্কোয়ার সমান এইচ এর square by r square h এর square plus r square by r square h এর স্কোয়ার সমান কত হলো এটা, এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কেটে গেলে 1 by r square, r square r square কেটে গেলে 1 বাই এইচ এর স্কোয়ার এর মান কত পাওয়া গেল 1/9। 1/9, এটাই উত্তর। তাহলে 1 বাই এইচ এর স্কোয়ার প্লাস 1 বাই আর স্কোয়ারের মান কত? অতএব 1 বাই এইচ এর square plus 1 by r square is equal to 1/9, এটা আমাদের উত্তর। আমরা লাস্ট অঙ্কে চলে আসি, 12 নম্বর অঙ্কে এল। 12 নম্বর অঙ্কে দেখো বলা আছে একটি পরিসংখ্যা বিভাজনের গড় হচ্ছে 8.1। আমরা জানি গড় is equal to summation of F I X I by summation of F I. এখানে দেখো গড় বলা আছে 8.1 is equal to summation of X I F I মানে 132 প্লাস 5K, আর এটা বলা আছে 20, কোনাকুনি গুণ করে দিই, তাহলে 132 plus 5K is equal to এটা 2 1 2 আর দুগুণে 16, 1620 হয়, বা 5k is equal to 132 বিয়োগ 162 বিয়োগ 132, এই 132টাকে বাঁ দিকে আনলাম, কত হয় 30। অতএব কে সমান 30/5, 5 6 30। তাহলে এ নিয়ে তোমাদের দু নম্বরের প্রশ্ন এই 12টি হলো, 10টা করতে হবে, তবু আমি 12টা করে দিলাম। আমি আর পরে আরও এই ধরনের অঙ্ক আনবো। এই সমস্ত অঙ্কগুলো একটুখানি ভালো করে দেখো, এই অঙ্কগুলো 2 নম্বরে পরীক্ষায় আসবে। আমি আরও পরবর্তীকালে আরও অঙ্ক দেবো। যারা এখনও সাবস্ক্রাইব করনি করে নিও, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, পরের দিনে আবার এই ধরনের Objective অঙ্ক নিয়ে আসবো।